সমস্যা অইয়্যে দে আসলে আঁরার নিজর ভিতরে। আঁই গইল্লে ভালা, খুশির হতা, আর কেউ গইল্লে ইয়ান দুঃখ অই যায়গই। যেন ধরন পুলিশ, পুলিশ যদি আঁর হনো ঘরর মানুষ অয়, আঁই বন্ধু বান্ধবর লয় গম মারি দি, আমার মা, আঁর বড় ভাই OC, SP, SI, police constable, চা গই মাসে লাখ লাখ টিয়া হামার দে, সেরকম গরি ঘর বাইন্দে, সেরকম গরি এইল্লা গরি গিয়ে, সেরকম গরি এইল্লা গরি গিয়ে। আঁই যেত্তে আবার পুলিশর হাছে ভুক্তভোগী অইয়েরে বিচার লই যাই, আঁই পুলিশরে হই দি জুলুমবাজ। তো আঁই জুলুমবাজ হইদ্দে আঁই, আবার ইতারার সুনাম গরিদ্দে আঁই, অর্থাৎ আঁরা। আবার ডাক্তার, আঁর আত্মীয় স্বজন, আঁর ভাই বেরাদার কেউ যদি ডাক্তার অয়, আমার মাসা আঁর ভাইয়ে ইতে অমুক চেম্বারত বইয়ে দে, অমুক হসপিটালত বইয়ে দে, প্রাইভেট হসপিটালত বইয়ে, ইতে ভিজিট লয় দে 1100, 1000, গর্ব গরি হয়। আবার আঁই যেত্তে রুগী অই, আঁত্তু ডাক্তার ইবার হাছে গেলে, আঁত্তু ইবা জুলুমবাজর মতো মনে অয়। তো রুগী অইলে এই সময় আঁত্তু জুলুমবাজ মনে অয়, আঁর আত্মীয় স্বজন বা আঁই ডাক্তার অইলে এই সময় আঁত্তু হক মনে অয়। এরপরে আবার মাস্টর, মাস্টরও এক্কানা ভালা মিক্কা ফরাইলে, এনে তিন ক্লাস গরাইবো, 4000 টিয়া লই যাইবো গই, দুই ক্লাস গরাইবো, 3000 টিয়া লই যাইবো গই। ইয়ান আঁই আবার গর্ব গরি হই, আঁর ভাই এডে শহরর মধ্যে ফোয়া উগ্গা ফরাই দে, 3 দিন ক্লাস গরাইবো দে, হয় দে মাসে, হয় দে 5000 টিয়া। 2 দিন ক্লাস গরাইবো দে সপ্তাহে, মাসে 12,000 টিয়া। গর্ব গরি হইর। আবার আঁই যেত্তে স্টুডেন্ট আঁর উগ্গা ফরাইতাম চাইর, আঁর ফোয়াছা ফরাইতাম চাইর, ইবা আঁত্তু জুলুমর ডিক্কা লাগের। তো আসলে দোষিন অইয়্যে দে আঁরা ভুতুরে। ভূমি অফিসে চরি গরের, আঁর হনো আত্মীয় স্বজনে চরি গইল্লে, ওমা, ইতে চা গই বিল্ডিং বাইন্দে, বিল্ডিং বাইন্দে, ইতে সেরকম ভূমি অফিসে চরি গরি ভালা ফইসা হামাইয়ে। আঁই যদি ভূমি অফিসত হনো হাজল্লে যাই, ইতারে ঘুষ ছাড়া আর কিছু মনে নয়, ইতারে দুর্নীতিবাজ ছাড়া আর কিছু মনে নয়। তো হড়ে যাইবেন, কি দিবেন?